তো দেখো সকাল সকাল আজকে লাল চা নিয়ে বসে গেছি, ঠিক আছে? চাটা আমি বানালাম, চাটা এখানে বানানো হয়ে গেছে। আর এই যে এখানে আছে বিস্কুট, ঠিক আছে? এই যে এখানে সব ভাঙা ভাঙা বিস্কুটগুলো নিয়ে নিয়েছি, কারণ এখনও বিস্কুটের প্যাকেটগুলো মানে প্যাকেটটা ঢাললাম আর কি এর মধ্যে। তো দেখলাম তাহলে ভাঙাগুলোই নিই, তাহলে এর মধ্যে সব গোটা বিস্কুটটাও এর মধ্যে একটা একটা ভাঙা আছে, একটা একটা না দুটো আছে এরকম ভাঙা, বুঝলে? তো এটা আছে। তো আজকে আবার সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম, জানি না কতদূর কি শেয়ার করতে পারবো। আর সামনে এসে তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি, এখন কিন্তু কথা বলবো না, ঠিক আছে? তো চলো ব্যাক ক্যামেরায় তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বলা যাবে না, কারণ চাটা আমার বানানো হয়েছে অনেকক্ষণই হলো, ততক্ষণ আমি বিস্কুটটা ঢালছিলাম। তো এবার চাটা কিন্তু খেতে হবে, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই। এই তোমরা সবাই আমাকে দেখে আবার ভয় পেয়ে যাচ্ছ না তো? সেটা লক্ষ্য রেখো, ভয় পেও না কেউ। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে চা খেয়েছি, যেটা তোমাদেরকে দেখালাম। আর তারপর এই এখানে এসে হেলান দিয়ে শুয়ে আছি। আর বোনের তোমরা গলার আওয়াজ পাবে, বোনের আর মায়ের গলার আওয়াজ পাবে, ওই তো একাই যাবে। তো বোনের গলার আওয়াজ পাবে। তো ব্যাপার হচ্ছে ওকে চুল বেঁধে দিতে হবে। কালকে স্কুলে গেছিলো, গার্ডার হারিয়ে ফেলেছে, তো আজকে আবার গার্ডার খুঁজে পাচ্ছে না। তো আজকে কোন গার্ডার দিয়ে চুল বাঁধবে ওই নিয়ে ঝামেলা। তো এই সব নিয়ে চলছে আজকে। আর আমি দেখলাম তোমাদের সঙ্গে তো সামনে এসে কথা বলা হয়নি, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে সামনে এসে একটু কথা বলি, তাই না? ইস, ওখানটা দেখানো যাবে না বুঝলে, এখানটা দেখাতে হবে। আসলে আলোটা কম, লাইটটা জ্বালাইনি, এটা এটাকে সরাই এবার, ঠিক আছে, তাই না? তো দুটো কথা বলতে এলাম তোমাদের সঙ্গে, তো এই হলো ব্যাপার। আর দেখতেই তো পেলে সকালে চা খেলাম। অ্যাকচুয়ালি আমার অভ্যাস হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট হিসেবে ছাতুর শরবত খাওয়া। তো ছাতুর শরবতটা আজকে খেলাম না, কারণ লেবু নাই। লেবু ছাড়া ছাতুর শরবত, লেবু ছাড়া ছাতুর শরবত আমার খুব একটা খেতে ভালো লাগে না। ভালো লাগার থেকেও বড় কথা না, আমার ছাতুটা খেলে একটু শরীর খারাপ করে, লেবুটা দিয়ে খেলে দেখেছি কিছু হয় না, ঠিক থাকে। তো লেবু নাই, তো লেবু আনতে পাঠাবো, পাপাকেই পাঠাবো অবভিয়াসলি লেবু আনতে। তো পাপা আনবে, বোনকে স্কুলে দিতে যাবে, লেবু আনবে। তো এই হলো ব্যাপার। রান্না বান্না কী হবে না হবে কোনো কিছু ঠিক ঠিকানা নেই। আর তোমাদের সঙ্গে এতদিন ভিডিও করিনি, তার কারণ বলতে বলতে পারো যে কেন তোমাদের সঙ্গে ভিডিও করিনি, তো তার কারণ হচ্ছে যে আমার পরীক্ষা চলছিল, সেটা অনেকেই হয়তো জানো যে এইচএস থার্ড সেম পরীক্ষা চলছিল আর কি। তো আমি ওই কারণে কটা দিন পড়াশোনার মধ্যেই ছিলাম, কারণ দেখো সব কিছু জীবনে বারবার আসবে, পড়াশোনাটা একবারই আসবে। তো ওই কারণে কিন্তু আমি ভিডিও করিনি। তো আজকে থেকে, আজকে কী বার আমি বলবো না, কত তারিখ সেটাও বলবো না। তো যাই হোক, আজকে থেকে আমি ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? তো দেখতে থাকো। আশা ইচ্ছা আছে যে পুজোর কটা দিন ভিডিও করার। আর আমি চুলটা কিন্তু
দেরি করে গেলে তারা ইয়ে পেয়ারের পর ঢুকেছিস তাড়াতাড়ি।
কোনোদিনও জন্মে বলে না,
না না, আমাদেরকে বলেছিল একবার, একবার আমার পাঁচ ছ মিনিট,
আমাদের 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 হয়ে আমাদের স্কুলে আমি তাই দেখতাম, পেয়ার লাইনে কারা কারা এসছিস তারা উঠে দাঁড়িয়ে থাক।
একবার আমার শোনো শোনো হ্যাঁ একবার আমার পাঁচ ছ মিনিট দেরি হয়েছিল, তাতে করে দাঁড় করে দিয়েছিল আমাকে সমেত আরো অনেককে। তো আমাদের স্কুলে তার মানে মনীন্দ্রনগরে যখন পড়তাম এই কাজটা করেছিল। তো এই হলো ব্যাপার। আর আমি কিন্তু আমার চুলটা কেটে ফেলেছি, ঠিক আছে? তো আমার ওই বড় চুল
তুই রিক্সি নিয়েই যেতে ভালোবাসিস।
রিস্ক নিয়েই যাই, আমার বোন তাড়াহুড়োর কোনো বালাই নেই। দেখতেই পাচ্ছ আমি কয়টুকু করেছি, এই দেখো এখানে চুলটা আমার কম বেশি কোমর অবধি যেত, কালকে গিয়ে খ্যাচ খ্যাচ করে কেটে ফেলেছি। তো চুলটা আমি সামলাতে পারি না, আমার চুলের প্রচণ্ড প্রবলেম। আর আমাদের আমরা যেখানে থাকি সেখানকার জলটা ভালো না, জলটা খুবই খারাপ। আর চুলের অবভিয়াসলি চুল বাড়ে ভেতরকার পুষ্টিতে, পুষ্টি নেই, অপুষ্টির শরীর। তো চুল কেটে ফেলেছি, তো আর জানি না লম্বা হবে কি হবে না, অত লম্বা সে যা লম্বা হবে না, আমার ছোটো চুলই ভালো লাগে। ইচ্ছা ছিল বাটারফ্লাই কাটিংটা এখন যেটা উঠেছে নতুন ওটা করব, তো ওটা করতে গেলে নিজের যোগ্যতা লাগবে, তার আগে হবে না, বুঝলে? তো সেই কারণে একদম এই দেখো এইভাবে কেটে ফেলেছি। তো তোমাদেরকে অবশ্যই ফাইনাল লুকটা দেখাবো, আর আমার মুখের সাথে এই কাটিংটা যাচ্ছে কিনা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে বেসিক্যালি এখানে শুয়ে আছি, মা এখন একটু ব্রেকফাস্ট করে নিচ্ছে। তো মায়ের ব্রেকফাস্ট হয়ে গেলে মা আমাকে দিয়ে দিবে হচ্ছে সুপার ফাস্ট ওয়ান। আর তারপর ওই যে বারান্দায় যে জংলা দেখতে পাচ্ছ, ওই জংলা থেকে আমাকে জুতো খুঁজতে হবে। তো আমরা এই বাড়িতে এসেছিলাম, তারপর থেকে তো জুতো অবভিয়াসলি কটা কেনা হয়েছে, পরপর পরপর কেনা হয়েছিল, কিন্তু জুতোগুলো না অনেক দিন ইউজ করা হয়নি, বা সব কিছু কীভাবে আছে কেমনভাবে আছে সেটা কিছুই জানি না। তো জুতোগুলো খুঁজবো, খুঁজে বোনের একটা আছে, আমার মনে হয় দুটো জুতো আছে, ওইভাবে খুঁজে বের করবো, বের করে রাখবো, কারণ সামনে তো পুজো, পুজোর জন্য লাগবে, বুঝলে? আর মা দিয়ে দিবে মাথায় আমাকে সুপার ভাসমল। সুপার ভাসমলটা যে আমি খুব দিই তা নয়, তবে মাঝে মাঝে পুজোর সময়টাই আমি দিই সুপার ভাসমলটা। মানে এটা তো কোনো কালার না, এটা একটা কি বলবো, মানে ঠিক অয়েল টাইপের একটা জিনিস। তো এই সুপার ভাসমল থার্টি থ্রি যেটা আছে ওটা আমি কিন্তু দিই মাথায়, মনে হয় ভালোই। তো আমার দিদাও বলে যে, দিতে বলে দিদা যে কাঁচা চুল, কাঁচা চুলেই দেয়, তোতলে যাচ্ছে না এখন, কাঁচা চুলেই দেয় সুপার ভাসমল। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি কিন্তু মাথায় সুপার ভাসমল দিয়ে দিয়েছি, মানে মা দিয়ে দিয়েছে আর কি। তো এই হলো ব্যাপার, দেখলাম তোমাদের সঙ্গে এসে আপডেটটা দিই যে সুপার ভাসমলটা দেওয়া হয়ে গেল। আর এই যে এখানে দেখো চুলটা ইয়ে আছে, তো একটু পরে। আর তোমরা হয়তো একটা জিনিস ভেবে অবাক হচ্ছ না যে ও তো স্কুলে চলে গেল, ও আবার কি করে শুয়ে থাকলো।
স্কুলে গেছে, স্কুলে গিয়ে জানতে পারছে যে স্কুলটা ছুটি দিয়ে দিয়েছে, মানে পুজোর ছুটি দিয়ে দিয়েছে। কালকে যদিও মেসেজ করেছিল স্কুল থেকে যে ছাব্বিশ তারিখ থেকে ছুটি, ঠিক আছে, আমি ওইটা বলে দিলাম ছাব্বিশ তারিখ থেকে, তো আজকে কিন্তু ছাব্বিশ তারিখ না, কিন্তু আজকে তাও ছুটি দিয়ে দিয়েছে। তো কেন ছুটিটা দিয়ে দিল আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, হঠাৎ করে ছুটি দিয়ে দিয়েছে, আগে থেকে জানানো উচিত ছিল, কারণ সকাল থেকে দেখো গেল, রেডি হয়ে গেল, এবার হুট করে স্কুল ছুটি, এটা কিন্তু ঠিক না। আমার মনে হয় ওদের এইটুকু রেসপন্সিবিলিটি নেওয়া উচিত ছিল যে আগে থেকে জানিয়ে দেয়া, তাই না? এবার আগে থেকে না জানালে দেখো অনেক কিছু কিন্তু সমস্যা হয়, তো সেই সমস্যাগুলো আজকে হলো। তো যাই হোক, ও এখানে এখানে এসে রেস্ট নিচ্ছে, খাওয়া দাওয়া তো ওরও হয়ে গেছে, খাওয়া স্নান সব করেই গিয়েছিল আর কি। আর আমি তো চা খেয়েছি, আমি আর কিছু খাইও নি। আমি এখন এ এখন বলছে মানে আমি সুপার বাসমল দিয়েছি, তাও অনেকক্ষণই হলো, মানে আধ ঘন্টার বেশি হয়ে গেল দিয়েছি, আর কিছুক্ষণ রাখতে হবে, এটা নাই নাই করে দু আড়াই ঘন্টা রাখতে হয়, দিয়ে শ্যাম্পু করতে হয়। তো দেখি কি করি। আর ওইদিকে আমার মা রান্না বসিয়েছে, ওই যে বললাম রান্না বান্নার আজকে কোনো ঠিক ঠিকানা নেই, আজকে ওই আলু সিদ্ধ আর মনে হয় ডাল করবে। তো আমি খেতে পারি না, বিশ্বাস করো, ডাল ভাতটা আমি একদমই খেতে পারি না, ডালটা আমার কিছুতেই মুখে ঢুকে না, কেন কি জানি। মানে কলাইয়ের ডালটা আমি খেতে একটু ভালোবাসি, আর অন্য কোনো ডাল, মুসুরির ডাল বলো, মুগের ডাল বলো, ডাল যেদিন হয় আমি সেদিন আমি সেদিন খেতে আমার এত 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 সমস্যা হয়, সেটা মানে বলার কথা নয়। আর আজকেও সেরকম হয়তো হয়তো ডালই করছে, আর মানে আলু সিদ্ধ, ওই আলু সিদ্ধটা দিয়ে আমাকে কোনো রকম ভাতটা আজকে খেতে হবে। কি করবো বলো, কিছু করারও নেই, আর মাও যেহেতু প্রচুর কাজকর্ম করছে, কিছু করার নেই, ওই আমাকে কষ্ট করে গলা দিয়ে নামাতে হবে আর কি, কিছু করার নেই। চলো স্নানটা করবো, স্নান করে না তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করবো। চলো। তো এখন বাজে কটা বলো তো, তিনটে তিন, ঠিক আছে? তো এখন বাজে তিনটে তিন, আর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আর এই দেখো চুলে ওই যে তখন সুপার ভাসমল দিয়েছিলাম, শ্যাম্পু ট্যাম্পু করে কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছি, চুলটা এমনকি খুব ভালোভাবে শুকিয়েও গেছে, দেখো দেখেই বুঝতে পারছো। আর এই দেখো আমার চুলটা কিন্তু এইটুকু করে ফেলেছি, ঠিক আছে, এই যে এইটুকু। দাঁড়াও তোমাদেরকে একটু দূর থেকে দেখায়, তাহলে হয়তো তোমাদেরকে তোমাদের বুঝতে সুবিধা হবে। আসলে কি বলতো, চুলটাকে তো আমি তো মানে সামলাতে পারতাম না, তোমরা সেটা বুঝতেই পেরেছো, আর আমি তোমাদেরকে সেই থেকে বলে যাচ্ছি, তো সামলাতে পারতাম না বলেই কিন্তু কেটে ফেলেছি, এটাই হলো মেন কারণ। আর চুলটা যেহেতু আমার অপুষ্টি, তোমরা আমার চুলটা খুব মানে কাছ থেকে দেখলে বুঝতে পারবে আর কি, তো আমার চুলটা খুব একটা ভালো না, তো এই কারণে চুলটা কেটে ফেলা। তো দাঁড়াও তোমাদেরকে একটু দূর থেকে দেখায়, আর শ্যাম্পুটা করে চুলটা আঁচড়েছি, এখন তোমরা ভালো বুঝতেও পারবে, বুঝলে তো? তো চলো তোমাদেরকে একটু দূর থেকে দেখায়। হ্যাঁ ঠিক আছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো, ঠিক আছে? একটু পিছন করি না, এটা চুল খুললাম, লেন্থটা তো তোমরা বুঝতেই পারছো, এই যে এইটুকু হয়ে গেছে। আগে মনে হয় এরা করে এত দূর, মানে এই কোমরটাও আমার ছাড়িয়ে যেত আর কি, এত ছিল। আর মানে কোমর অব্দিই ছিল, কোমর ছাড়িয়ে যেত না, কোমর অব্দিই ছিল। তো এই যে এখন এরকম ভাবে কেটে নিয়েছি। তো এইভাবেও এইভাবে আমার খুব একটা ভালো লাগে না, সামনে এখানে না প্রচন্ড গরম লাগে আমার। আমার এই পিছনে থাকবে আর সামনে এই যে এইভাবে নিব। কিভাবে করা যায় বলো তো পুজোর সময় চুলটা, ওটাই বুঝতে পারছি না। এই যে এরকম ভাবে বেরোবো, একটা চুল একটা সাইডকে এরকম ভাবে নিয়ে, তো এইভাবে নিলে তো কাটিংটা খুব একটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো ইচ্ছা আছে একদিন শাড়ি পরার, দেখি শাড়িটা পরতে পারি না, কিন্তু শাড়িটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড আর কি, পুজো যেহেতু। দাঁড়াও একটু বেশি উপরে উঠে গেছে না ক্যামেরাটা, এবার ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে। তো শাড়িটা নিয়ে আমি মানে ভীষণ এক্সাইটেড, আর ওই শাড়িটা আমাকে দিদা কিনে দিয়েছে। তো দিদার সাথে দোকানে গিয়েছিলাম দিদারই শাড়ি কিনতে, তো ওই শাড়িটা দেখেছিলাম, আর আর ওই শাড়িটা দেখে আমার এত এত এতটা পছন্দ হয়ে গেছিল। তো দিদাকে বল মানে দিদা তো বুঝতেই পেরেছে যে আমার পছন্দ হয়ে গিয়েছে। তো দিদা আমার পছন্দ হয়েছে আর আমাকে না কিনে দিয়ে মানে থাকতে পারবে, মানে এরকম একটা বিষয়। তো অবশ্যই আমাকে কিনে দিয়েছে শাড়িটা। তো ওখানেও যারা যারা ছিল সবাই বলেছে যে শাড়িটা নিতে, এমনকি শাড়ির ম্যাচিং করে একটা ব্লাউজও দিদা আমাকে কিনে দিচ্ছে। তো দিদা কিন্তু অনেকটা করে দিয়েছে, তো আমি ভীষণ হ্যাপি। তো আর সত্যি কথা বলতে কি বলতো, প্রথম আমার শাড়ি হলো, মানে আগে কোনোদিন কিন্তু আমি শাড়ি পরেছি, আমি শাড়ি কিন্তু মায়ের শাড়ি পরেছি, নিজের শাড়ি কিনে কোনোদিন কিন্তু শাড়ি সেভাবে পরিনি, কিন্তু এই প্রথম আমার নিজের শাড়ি হলো আর কি। আর দেখো চুলটা, তোমাদেরকে চুল দেখাতে এসে কত কি আমি দেখাচ্ছি, মানে বলছি, এই ভালো হলো বুঝলে। চুলটা তো আমার প্রচন্ড রাফ, তোমরা দেখে বুঝতে পারছো আশা করি ক্যামেরার উপর থেকে। তো চুলে হচ্ছে একটা সিরাম কিনবো, সিরাম দেবো, সিরামটা দিলে মনে হয় একটু ঠিক হবে। কিছুই তো করা হয় না চুলে, ওই হয়তো একটু কাটাই হয় সমান করে, এছাড়া কিন্তু কিছুই হয় না। তো এই আর কি। তো আর এখন শাড়ি টাড়ি কিছু দেখাচ্ছিও না, একবারে পরবো। শাড়িটা ইচ্ছা আছে অষ্টমীতে পরার, তো তোমাদের সঙ্গে তখন শেয়ার করবো, ঠিক আছে। আর এখন দেখো চুলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এইখানটায় মা কোটো কাঠি ধুয়ে কোটো কাঠি ধুয়ে এখানে সব দিয়েছে, ঠিক আছে। ওই জন্য আমি এইভাবে ঘুরছি, এই করছি এই করছি, কোটোগুলো পড়ে আছে, তো কোটোগুলো তুলে দিব। তো এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো চলো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি কি কাজ করছি, তো এখন আমি বেসিক্যালি বানাচ্ছি নিমকি, ঠিক আছে। তো নিমকি বানানোর জন্য এখানে পাঁচশো ময়দা আমি এভাবে করে মেখে নিচ্ছি। তো আরও একটু মাখতে হবে ময়দাটাকে, ঠিক আছে। ঠিক আছে, এই ময়দাটাকে আরও একটু মাখবো ঠেসে ঠেসে। এই যে এখান থেকে জল নিয়ে মাখছিলাম, তো ময়দাটা মাখা হয়ে যাক, ঠিক আছে, দিয়ে আসছি।
নিমকি কিন্তু আমি এর আগে কোনোদিন বানাইনি, এটাই হচ্ছে প্রথম। দিদার কাছ থেকে ফোন করে সব কিছু জেনে তারপরেই বানাতে বসেছি। তো জানি না কেমন হয়েছে না হয়েছে, আর একটু তো ভুল ত্রুটি হবেই যেহেতু প্রথমবার করছি। আর তোমাদেরকে যদিও আজকে এর ফাইনাল লুকটা দেখাইনি, তোমরা কিন্তু এর ফাইনাল লুকটা পরের ভিডিওতে পাবে, ঠিক আছে? তো আজকে এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এখানে আমি ময়দাটাকে ভালো করে ডো করে গোল করে বেলে হাত দিয়ে চেপটে চেপটে করেছি, তারপর আবার বেলনা দিয়ে গোল করে বেলে এইভাবে ছুরি দিয়ে যেমন নিমকির আকৃতি হয় আর কি, সেইভাবে এখানে কিন্তু কেটে নিয়েছি, ঠিক আছে? তো এতে করে কিন্তু নিমকির যে শেপটা সেটা খুব ভালো হয়েছিল। আর আমাকে দেখে দেখে তো বোনও বেশ ইন্সপিরেশন পেয়েছে আর কি, যে মানে ইন্সপায়ার হয়েছে আমাকে দেখে যে ও কাটবে আর কি। তারপর কিন্তু ও কেটেছিল নিমকি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও পরের ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হব, ঠিক আছে? তো চলো তোমাদেরকে সবাইকে জানাই শুভ দুর্গাপুজো।